নতুন করে বৃষ্টি না হওয়ায় দ্রুতই কক্সবাজারের পানি নামছে। তুলনামূলক উঁচু এলাকার জল গড়িয়ে আটকে থাকছে নিচু এলাকায়। নিম্নাঞ্চলের অনেক গ্রাম এখনও প্লাবিত। পানি সরে যাওয়া এলাকাগুলোয় এখন ক্ষতচিহ্ন ফুটে উঠছে। তাই সারাইয়ের কাজে হাত চালাচ্ছেন স্থানীয়রা। সহকর্মী এহসান আল কুতুবিকে সাথে নিয়ে কক্সবাজার থেকে আরও জানাচ্ছেন তাজনুর ইসলাম, ছবি তুলেছেন রাকিবুল ইসলাম।
প্রচণ্ড বেগে পানি নামছে ভাটির দিকে। খাল বিলের উপচে পড়া পানিতে প্লাবিত আশপাশের ঘরবাড়ি। পাহাড়ি ঢল আর অতি ভারী বৃষ্টির পানিতে এখনও জলমগ্ন কক্সবাজারের বিস্তীর্ণ এলাকা। উঁচু সড়ক বাদ দিলে বাকি প্রায় সবখানেই পানি।
একবার গেলে আবার তো আসে পানি, মানে আমরা 4 দিন পর আজকে এখানে রাস্তায় উঠতে পারছি।
ইনকাম করতে পারতেছি না, আমি একজন, আমার মেয়ে আছে তিনটা।
বেশার কম কষ্টে আসে, সাধারণ মানুষ তো কষ্টে থাকবে। যখন প্রত্যেকটা ঘরে পানি বেসারম ডুবে গেছে।
নতুন করে বৃষ্টি না হওয়ার খবরই এখন কক্সবাজারের মানুষের কাছে একমাত্র স্বস্তির। জমে থাকা পানি বেশ দ্রুত নামছে নিচের দিকে, স্পষ্ট হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ।
আতে দেখে দিন বেক হইতো এদের ঘর হইতো ইয়ে সাথে বাঁশ হরে হালার ফরি গিয়ে হানি তো বাগিয়ে গই।
ক্ষতিগ্রস্ত কিছু এলাকায় শুরু হয়েছে পুনর্বাসন কাজ। এলাকাবাসী মিলেই করছেন বাঁধ আর সড়ক মেরামতের কাজ।
রাস্তার ডাবাল পরে ভাঙছে, ভাঙার পরে এইখানে রোডে চলে গেছে, আবার মানুষের ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে।
2000 মতো বস্তা এখানে আমরা আপাতত স্কোপিং করছি এবং এটার খুব কঠিন অবস্থা ছিল। এক্সকাভেটর লাগিয়ে আমরা এলাকার লোকজন সবাই মিলে এটাকে আলহামদুলিল্লাহ যাতায়াতের মতো একটা ব্যবস্থা আমরা করেছি।
পানির স্রোত কতটা তীব্র ছিল সেটি এই লণ্ডভণ্ড টিনের বেড়া দেখলেই স্পষ্ট রকম বোঝা যাচ্ছে। এই পাশের যে বেড়ি বাড়তি ছিল সেটিও ভেঙে গেছে পানির স্রোতে। ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরবাড়ি এবং রাস্তাঘাটও। এ মুহূর্তে এই এলাকার মানুষের ঘুরে দাঁড়াতে যেটি প্রয়োজন সেটি হচ্ছে সহযোগিতা। Tajnur Islam, Jamuna news, Cox's Bazar.